কারচুপির তীর্থস্থান তো পশ্চিমবঙ্গ হয়ে গেছে, আর কি করা যাবে? পাসপোর্ট আপনি এখানে জাল পাবেন, জাল পরীক্ষাপত্র পাবেন, উত্তরপত্র পাবেন, চাকরির জাল সার্টিফিকেট পাবেন। তো জাল ভোটার কার্ড বড় কথা নয়, সর্বত্রই তো জাল। পশ্চিমবঙ্গে দিদি একটা যদি প্রকল্প চালু করেন জাল শ্রী, তাহলে এখানে তৃণমূল প্রথম প্রাইজ পাবে, সবাই জানে। ভোটার লিস্টে নাম পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা তোলে, বুথ লেভেল অফিসার নিয়োগ করে রাজ্যের সরকার, ভায়া পঞ্চায়েত, ভায়া মিউনিসিপ্যালিটি, ভায়া সরকারি কর্মচারী। প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার কারা কারা হয় আপনারা সব জানেন। এটা সরকারের, রাজ্য সরকারের দায়িত্ব। যদি কেন্দ্র সরকারের পক্ষ থেকে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে কোনোরকমভাবে প্রভাব খাটিয়ে কেউ কিছু করার চেষ্টা করে, তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উচিত ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা। আমরা যেটা করেছি এর আগে, ইলেকশন কমিশনকে গিয়ে মহারাষ্ট্রের যে আমাদের যে প্রশ্ন ছিল যে বিধানসভার লোকসভার মাঝখানে কি করে উনত্রিশ তিরিশ লক্ষ ভোটার ঢুকে গেল, তার জন্য নিয়মমাফিক প্রোটেস্ট হয়েছে। আপনি প্রোটেস্ট করুন, আপনি তো করেন না প্রোটেস্ট। আপনি আমাদেরকে বলবেন, লোককে বলবেন, আপনার কর্মীদেরকে উৎসাহিত করার কথা বলবেন, কর্মীদেরকে সজাগ করবেন, কারণ আপনি ভুয়া ভোটারের ভান্ডার রচনা তৈরি করেছেন এই বাংলায়। ভুয়া ভোটারের ভান্ডার আছে আপনার কাছে, আপনি জানেন। এটাই হচ্ছে আপনার পার্টি এবং প্রশাসনের মিলিত যে যৌথ আঁতাত, তার সব থেকে বড় প্রতিফলন হচ্ছে ভুয়া ভোটার। শুধু ভুয়া ভোটারই ক্ষান্ত হয় না, ভোটের সময় ভুয়া ভোট যাতে দিতে পারে তার ব্যবস্থা হয়। আপনি ব্যালট বাক্সের গুনতিতে এদিক ওদিক করে দিয়েছেন, পঞ্চায়েত নির্বাচনে গোটা ব্যালট ব্যালটের পর ব্যালট পাল্টে দিয়েছেন আপনি আমাদেরকে হারানোর জন্য, সব আপনার প্রশাসনকে দিয়ে করিয়েছেন। আজ আপনি সাধু সাজলে তো হবে না দিদি ভাই। আপনার আমলে এই রাজ্যেও দুর্নীতি চোর চৌর্যবৃত্তির তীর্থস্থান হয়ে গেছে। এখন আপনি সাধু সাজলে তো হবে না। প্রতিবাদ করুন প্রতিবাদের মতো, মানুষকে বিভ্রান্ত না করে প্রতিবাদ করুন। আপনার সরকার কেন আটকাতে পারছে না? আপনি কেন ব্যর্থ হচ্ছেন? ভোটার লিস্টে কেন যোগ্য লোকের নাম উঠছে না? বিরোধী দলের লোকদের নাম কি করে কেটে দেওয়া হয় ভোটার লিস্টে? জবাব আপনাকে দিতে হবে।